ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আপনাদের প্রশ্নের আলোকে আমি কাউন্সেলিং করাতে চাই, কাউন্সেলিং করতে খরচ কেমন হয় বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং Psychologist আশরাফ রাজু। যিনি কাউন্সেলিং করাতে চাচ্ছেন তিনি হয়তো কাউন্সেলিং সম্পর্কে ধারণাটা পেয়ে গেছেন। তাদের উদ্দেশ্যে একটু যদি বলি, কাউন্সেলিং একটা প্রফেশনাল রিলেশনশিপ, যেখানে একজন প্রফেশনাল কাউন্সিলর বা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট একটা কনফিডেন্সিয়াল বা গোপনীয় একটা পরিবেশে, গোপনীয় একটা কক্ষে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, যেখানে ইমপ্যাথি থাকে বা বিভিন্ন রকমের কথা বলার মাধ্যমে থেরাপি বা কাউন্সেলিং দেওয়া হয়ে থাকে। এখন এই কাউন্সেলিং করাতে হলে আপনাকে আগে বুঝতে হবে আপনি কি অনলাইন কিংবা অফলাইনে কাউন্সেলিং নেবেন। অফলাইনে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে এটি হয়তোবা প্রতি সেশন হতে পারে 45 মিনিট থেকে শুরু করে এর থেকে বেশি অথবা কম। অনেক ক্ষেত্রে দুটো সেশন বা 45 দুগুণে 90 মিনিট বা এর কম বেশি হতে পারে। এর উপরে নির্ভর করে কাউন্সেলিং সেশনের ফি। অনেকে যেমন 2000 টাকা, 1000 টাকা এর থেকে কম বেশি কিন্তু কাউন্সেলিং সেশনের ফি নিতে পারে, যেটি অনেকটা নির্ভর করে যে কাউন্সেলিং সাইকোলজিস্ট তার একাডেমিক অ্যাচিভমেন্ট, তার অভিজ্ঞতা, তার কত বছরের ধরে এই যে দক্ষতা তার ভিতরে আছে, কোন ধরনের ট্রেনিং করেছে, সব কিছুর উপরে। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে গেলে তাকে এমফিল ডিগ্রি থাকতে হয়। এছাড়াও অনেক সময় অন্যান্য যারা আছেন তারা কেবলমাত্র হয়তোবা মাস্টার্স করে, প্রফেশনাল মাস্টার্স করে অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসাবেও কিন্তু এটি প্রদান করেন। তাদের কাছ থেকে আপনি হয়তো 800, 1000 টাকা বা একটু কম বেশিতে আপনি কাউন্সেলিং নিতে পারেন। যখন কোনো এমফিল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আসবে সেক্ষেত্রে এটির পরিমাণ অনেক বেড়ে যাবে। এটা হলো স্বাভাবিক, কেননা অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং এমফিল করা যারা, তাদের ভিতরে পার্থক্য থাকে অনেক কিছুতে। তাদের এমফিল ডিগ্রিতে দেখা যায় 2 বছরের কোর্সে অনেক সময় 3 বছর, 4 বছর বা এর থেকে বেশি লেগে যায়। এবং সেই জায়গাটায় তারা যেমন গবেষণা করে, তেমনই বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস তারা কিন্তু অ্যাপ্লাই করে এবং তারা আবিষ্কারও করে। সো তাদের স্বাভাবিকভাবে অভিজ্ঞতার ভিত্তিতে তাদের কাউন্সেলিং ফি ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যেমন 2000, 2500 টাকা হতে পারে, কাপল বা গ্রুপ কাউন্সেলিং সাইকোথেরাপি সেক্ষেত্রে এটা কিন্তু আরও বেশি এবং কম হতে পারে। ফ্যামিলি কাউন্সেলিংয়ের ক্ষেত্রেও এটি কিন্তু হয়তো বা 3000 বা এর থেকে বেশি বা কম হতে পারে। এরকম হয় প্রতিটা সেশনের ভিত্তিতে। এখন আপনার যদি 5টা সেশন লাগে তাহলে এই 40 মিনিটের সেশন বা 45 মিনিট সেশন বা কম বেশি সেশন অনুযায়ী আপনার কিন্তু এটা নির্ধারণ হবে। 5টা সেশনে যদি 3000 টাকা করে হয়, 3 5 15,000 টাকা। যদি 1000 টাকা করে হয় তাহলে 5000 টাকা, 2000 টাকা করে যদি হয় তাহলে এটা 10,000 টাকা। এভাবে কিন্তু কাউন্সেলিং ফিটা নির্ধারণ হয়। আপনার কাউন্সেলিংয়ের ক্ষেত্রে আপনার রোগ অনুযায়ী কতগুলো কাউন্সেলিং সেশন লাগবে তা কিন্তু নির্ভর করে। অনেক ক্ষেত্রে 10টা, 12টা, 15টা, 20টা এর থেকে কম বেশি লাগতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।